এই পুজো শেষ হলো, 1টা 15 বেজে গেছে। বৃহস্পতিবার পুজো সেরে এবার চলে এলাম জেসাসের কাছে। এবার এই যীশু খ্রিস্টকে স্নান করাবো, এই জায়গাটা পরিষ্কার করব, এখানটায় ব্যবস্থা করব। আজকে তো তার পুজো না। এ দেখো, লক্ষ্মী পুজো দেওয়ার পরে আমি জেসাসের পুজো করে নিলাম। তো যখন ফুল কিনতে গেছিলাম বৃহস্পতিবার, আমার গোলাপ ফুলের কথা তো মনেও ছিল না, দোকানেও মনে ছিল না, ওই জন্য আরও চোখে দেখলে মনে পড়তো। গোলাপ ফুল আনতে পারিনি, গাঁদা ফুলই দিয়ে দিলাম জেসাসের পায়ে, চরণে। আজকে জেসাসকে ঠান্ডা জলে গপ গপ করে স্নান করিয়েছি। এইবার যাব রান্নাঘরে। যদি সন্ধ্যার সময় বেরোই, যদি যা পাই একটা গোলাপ ফুল এনে এখানে রেখে দেবো। 2টো বেজে গেছে, এখন রান্নাঘরে আসলাম। রান্না বান্না তো আমার 12টার মধ্যে হয়ে গেছে। 12টা 15-র মধ্যে কর্তাবাবুকে খেতে দিয়ে দিই, কারণ তার আজকে ডায়ালিসিস ছিল। 12টা বাজার একটু আগে এসেছে, উনি বাথরুমে ঢুকেছে, ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে বেরোলো। বেরোনোর পরেই তাড়াতাড়ি করে বক ফুলের বড়াটা ভেজে আর যা যা রান্না করছি তাই দিয়ে খেতে দিয়ে দিলাম। আমার কথা ছিল আজকে বক ফুলের বড়া ভাজা দেখানোর, কালকে রাতের ভিডিওতে আমি বলেছি, কিন্তু বিশ্বাস করবেন এত তাড়াহুড়ো ছিল, কারণ উনি ডায়ালিসিস থেকে এসছে, টাইম মতো খেতে দিতে হবে। সকাল থেকে কিছু খেয়ে যায়নি, সেই চা বিস্কুট খেয়ে গেছিলেন, আর ওখানকার টিফিন খায় না কর্তাবাবু, তা প্রচণ্ড খিদে পেয়ে যায়। সে তো এসেই বাথরুমে ঢুকে একদম স্নান টান করে বেরোলো। আমি তখনই রান্না শেষ হলো। তখন মানে খাওয়ার আগেই তো বকফুলের বড়াটা ভাজি, মানে শুধু বকফুলের বড়া কেন, যে কোনো বড়া টড়া খাবার আগেই ভাজি। তো তখনই আমি বকফুলের বড়াটা ভাজলাম, ভিডিও করতে পারিনি তাড়াহুড়োর জন্য, কারণ সব কাজ পড়েছিল। সব কাজ বলতে আমার কাজের দিদি তো ওই উঠোনের কলপাড়ে বাসন মাজে, বাসন মেজে আমি ওখানেই বাসনটা রেখে দিতে বলি, বাসন মেজে ধুয়ে রেখে যায়, সেটাকে গিয়ে পরে আমি কষ্ট ধুয়ে টুয়ে ঝুড়ি করে নিয়ে আসি। তারপরে কাচাকুচি থাকে টুকটাক করে টোরে স্নান করে বৃহস্পতিবার পুজো দিলাম। আজকে আবার জেসাস ক্রাইস্টের জন্মদিন, মানে 25শে ডিসেম্বর, এইসব কিছু করতে করতে আমার 2টো বাজলো। তবুও এই আমার বড়াগুলো, এই দেখো, এই তেল পড়বে, এই আমার বড়াগুলো কড়াইতে দিয়ে রেখে চলে গেছিলাম, গ্যাসটা অফ করে দিয়েছিলাম, তো ওগুলো এখন ভাজা হচ্ছে। আর কর্তাবাবুকে ভেজে খেতে দিয়েছিলাম। তা কী কী রান্না করেছি দেখাচ্ছি। কী করবো না কী করে ক্যামেরাটা খুলবো না। ভাত করেছি, এই আলু ফুলকপির ঝোল করেছি, আর একটা কালকে যারা রোজ ভিডিও দেখো যে মূলো ডাঁটি দিয়ে পেঁয়াজ কুড়ি, শিম, বরবটি, ধনে পাতা, সর্ষে বাটা দিয়ে একটা চচ্চড়ি করেছি, টমেটোর চাটনি করেছি, আর ওই বকফুলের বড়া। এইগুলো আজকের খাওয়া দাওয়া। এইবার আমি খাবো। 2টো হয়ে গেছে, সকাল থেকে কিছু খাইনি, খেয়ে নি। কোথায় যাচ্ছি না, পাম্প চালু করবো, পাম্প। আমাদের নিচে সেই গ্যারেজে পাম্প।
বসে আছি, ট্যাঙ্কিটা ভরে গেলে গ্যারেজে তালা দিয়ে উপরে উঠে পড়বো। এই বড় কাজ একটা, এই কাজটা হয়ে গেলে আর রাতেরবেলা নামতে হবে না। ঘরে সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দেওয়ার পরে দেখো জেসাসের কাছে আর একটা মোমবাতি, দুপুরবেলায় ডিজাইনিং দুটো মোমবাতি জ্বালিয়েছিলাম, সন্ধ্যাবেলায় একটা মোমবাতি জ্বালালাম। একটা মোমবাতি সাধারণত জ্বালাতে হয়, আমি জ্বালিয়েছিলাম দুটো, সুন্দর দেখতে ছিল লাগার জন্য একটা মোমবাতি জ্বালালাম। আজকের দিনে কিন্তু একটু জেসাসের কাছে প্রার্থনা করতে হয় সবাইকে, জানো তো। উঠলো কর্তাবাবু, আমি চা করবো। এটা কী করছি জানো, ওই যে সেই দেখলে যে ওটাকে কী বলে, বড়া ভাজছিলাম, যে ব্যাটারটা ছিল না একটু বেঁচে, চাল গুঁড়ি দিয়ে ব্যাটারটা বানিয়েছিলাম। আমাদের চাল গুঁড়ি দিয়ে বড়া খাই, এর আগেও বলেছি। যেটা বাটিতে ছিল বড়া ভাজার পরে বেশি, সেজন্য কড়াইতে দিয়ে রেখেছিলাম। এই যে একটা হয়ে গেছে, একটাই। তো এইটা দিয়ে চা দিয়ে বিস্কুটও দিব, তা ব্যাটারটা ফেলে দেবো, ওই ব্যাটার দিয়ে এরকম একটা করে দিলাম। এটা খেতে খুব ভালোবাসে কর্তাবাবু। আবার দেখো ফ্রিজ থেকে একটা শশা বের করে ধুয়ে রেখেছিলাম যে সন্ধ্যার সময় মুড়ি মাখবো, কিন্তু মুড়ি মাখবো না। দুদিন আগে না ট্রেনের থেকে মুড়ির প্যাকেটটা নিয়ে এসছে আমার, মানে আমাকে খাওয়ার জন্য, মানে আমাকে দিয়েছে এত কর্তাবাবু, আমি খাবো বলে। তাই কদিন সময় করে উঠতে পারিনি, খাইনি। আর আমি আজকে সারাদিনে চা খাই না, আজকে জানো কদিনই মাঝে মধ্যে চা খাওয়া হচ্ছে না আমার। আমি সাধারণত যেদিন ভিডিও করি শনিবার সকালবেলাটাই চা খাই, আর সাধারণত চা খাওয়া হয় না। আর কত এত সকালে ডায়ালিসিসে চলে যায়, তখন শুধু ওকে এক কাপ চা করে দিই, আমি আবার বিছানায় ঢুকে পড়ি। কারণ তখন কাজ করি না, একটু পরে কাজ করি তো। তো এই মুড়িটা দিয়ে আমি চা খাবো, সেজন্য আর মুড়িটা মাখবো না, শশাটাও খাওয়া হবে না। এখন আমি চাটা চাপাবো, চা চাপিয়ে চাটা করে দেখাচ্ছি। চাটা হচ্ছে কমিয়ে রেখে কেন আস্তে আস্তে করছি, কত রেডি হয়নি, চা খাওয়ার জন্য রেডি হয়ে বসবে তো। আমি এখানে এতটা মুড়ি খেতে পারবো কি না বুঝতে পারছি না, ওই জন্য প্যাকেট সমেত নেবো না অল্প বাটিতে ঢেলে নেবো বুঝতে পারছি না। এতটা খেতে পারবো? পারবো না মনে হয়। নামটা কি? সবার প্রিয়, সবার সেরা প্রিয়া, প্রিয়া চানাচুর লেখা আছে, মুড়ি লেখা নেই জানো, আচ্ছা মুড়ি মাখা। দাঁড়াও ঢেলেই নি একটু। এটা লাল বাটি ছিল, দেখি কোথায়, আমার খুব ভালো লাগে এটা। সোয়াবিন না কিসের সঙ্গে ফ্রি দিয়েছিল, এটা লাল বাটি, লাল বাটি প্লাস্টিকের, সেই বাটিটার মধ্যে খাবো। এই তো পেয়ে গেছি। এই লাল বাটিটাতে মুড়ি একটু ঢেলে নেবো, খেতেই আলাদা লাগবে লাল বাটিতে।
পুরোটা যদি না খেতে পারি, অল্পই নেওয়া ভালো বলো। কত মশলা দেওয়া, কত কিছু দেওয়া বাবা, মুড়িটার মধ্যে অনেক কিছু দেওয়া। অল্পই নিলাম, কারণ বিস্কুট নিয়েছি। কিন্তু আমি ভাবছিলাম প্যাকেট কেটে প্যাকেট নিয়ে মজা করে করে খাবো, খেতে পারতাম না, নষ্ট করতে জানো, এতটা মুড়ি আমি খাই না। এই দেখো এতটা নিলাম, চায়ের সঙ্গে পুরো ঠিকঠাক মাপ। হ্যাপি খ্রিস্টমাস ডে, আজকে খ্রিস্টমাস ডে। গেলাম না কোথাও। আজকে চার্চে এত ভিড় হবে, এত ভিড় হবে, এত ভিড় হবে, আর ঢুকতে পারবো না আমি আর কর্তাবাবু। আর স্ট্যান্ডে, স্ট্যান্ড মানে গঙ্গার পাড়ে। আমাদের যারা চন্দননগরে থাকে তারা বুঝি স্ট্যান্ড মানে কি গঙ্গার পাড়, কিন্তু অন্য কেউ ঠিক বোঝে না। ওই স্ট্যান্ড মানে ওই সাইকেল স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, এইসবই ভাববে। সেই জন্য একবার করে স্ট্যান্ড বলি আর একবার করে গঙ্গার পাড় বলি। এত ভিড় হয় আজকের দিনে 1 জানুয়ারিতে, মানে মেলা লেগে যায় যেন ঠেলাঠেলি। ওই জন্য আর গেলাম না, বললাম থাকবে আজকে যাবো না, চার্চে ঢুকতেও পারবো না। চার্চে যেদিন ঢুকতে পারবো সেদিন চার্চে, চার্চ বলছি, চার্চে। এখন 7 দিন তো খোলা থাকবে, বিকেলবেলা করে ঢুকতে দিবে, অন্য একদিন যাবো। কালকে কত অফিস আছে, অফিস থেকে যদি তাড়াতাড়ি আসে একবার ওখান থেকে ডাইরেক্ট চলে যাবো, গিয়ে একবার ঘুরে আসবো। একটু ভিডিও করা যেত আর কি জেসাসের, যদিও ঘরে যে জেসাসকে পুজো দিয়েছি সেই ভিডিও দু তিনটা ছেড়েছি, তা ওখানে গিয়ে চার্চে গিয়ে দেখা। আজকের দিনে জানো তো জেসাসের কাছে কী করতে হয়, প্রার্থনা করতে হয়। যে রাম সেই রহিম সেই জেসাস সবই এক। তোমার হয়েছে? আমার কিন্তু চা হয়ে গেল। কিছু ভিডিওটা শুধু শুধু বড় হচ্ছে দাঁড়িয়ে। এই দেখো কর্তাবাবুকে চা দিতে যাচ্ছি, দুটো বিস্কুট দিয়েছি আর এটা দিয়েছি, এটা করলাম সেই ব্যাটারটা দিয়ে বানিয়েছি, মুচমুচ করছে জানো তো, যা মজা পাবে না খেয়ে কর্তাবাবু, ভালো মজা পাবে। দিয়ে আসি ওকে, তারপর আপনি চাটা নিয়ে যেয়ে চা খাইয়ে কর্তাবাবুকে দিয়ে আসতে আমি যাবো। হ্যাঁ, খাটের উপরে উঠবো, খাটের উপরে উঠে চা খেতে কিন্তু মজাই আলাদা জানো। কর্তাবাবুর সঙ্গে বক বক করবো আর চা খাবো। এই দেখো ওই যে ট্রেটা নিলাম যাতে কাত হয়ে না পড়ে, পড়ে যায় তো রইলে।
মুড়ি নিয়েছি, বিস্কুট, চা নিয়েছি। বেশ আড্ডা মারতে মারতে চাটা খাবো। তারপরে কি শুরু হয়েছে রাতের খাবার দাবার। চা খাওয়া হয়ে গেল। হ্যাঁ, যে স্যারকে চানাচুর দেওয়ার কথা বলছো? ওই বাদাম দিয়েছি তো, বাদাম দিয়েছি, লজেন্স দিয়েছি, কেক দিয়েছি। চানাচুরটা ঝাল না, ওই জন্য দিইনি। তো কর্তাবাবুকে বললাম, তুমি দেখেছো কোথায় আমি জেসাসকে বসিয়েছি? তা ওখানে গেল। না, কেক দিতে হয়, সন্দেশ টন্দেশ, কেক বাচ্চা না, চকলেট টকলেট এগুলোও দেয়। তা ওখানে গিয়ে একটু প্রণাম করে এলো। দেখেনি সারাদিন আমি কোথায় কী করেছি, ঘরের মধ্যে অথচ দেখেনি। ওখানে প্রণাম করে আসলো, ভালো কাজ করলো একটু। তো আমি ভিডিওটা রাখছি, সবাই ভালো থেকো। Happy Christmas day, tata, good night.